আপুরা ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের দোয়ায় ভালো আছি। চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। কাঁচামরিচ আর লবণ দিয়ে শাকটাকে সিদ্ধ করে নিলাম। এখন আমি বাগার দেব শাক। এই তো শাক বাগার দেওয়া শেষ। শাকটাকে নামিয়ে রেখে চলে আসলাম মিষ্টি কুমড়া ভর্তা বানাবো বলে। এই তো একটু হলুদ আর পানি দিয়ে মিষ্টি কুমড়াটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি রসুন কাঁচামরিচ। আবারও আমি সিদ্ধ করব বেগুন টমেটো একসাথে। এই তো বেগুন আর টমেটো আমার সিদ্ধ হয়ে গেছে। একটু সামান্য লবণ হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। চলে এসেছি মাসকালার ডাল রান্না করতে। মাসকালার ডালটাকে আমি ঘোটা দিয়ে নিচ্ছি, সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি ঘুটে নিচ্ছি। আমি গরম পানি দিয়ে দিলাম ডালে। আমি ঘুটনি দিয়ে দেখো ডালটাকে ভালোভাবে ঘুটে নিয়েছি। এই তো ডালটা বলক চলে আসছে। আমি এখন ডালটাকে বাগার দিব। এখন ডালটা বাগার দিয়ে নিব। ডালটা বাগার দেওয়া শেষ। আমি ভর্তার জন্য পেঁয়াজ ভাজি করে নেব। এই তো ভর্তার জন্য পেঁয়াজ ভাজি করে নিচ্ছি। এই যে এখানে দুই রকমের ভর্তা বানাবো, তার জন্য আমি আলাদা আলাদা করে রাখলাম পেঁয়াজ। এটা বেগুন আর টমেটো ভর্তা করে নিলাম। আর এখন আমি ভর্তা করব। এখন বানিয়ে নেব মিষ্টি কুমড়ার ভর্তাটা। আমি কড়াইতে টাকি মাছগুলোকে ভাজি করে নিচ্ছি, সাথে দুইটা শুকনো মরিচ। আমার টাকি মাছ ভাজি করা শেষ। এখন আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব টাকি মাছের। আমি পেঁয়াজ ভাজি করে নিলাম, সাথে কাঁচামরিচ, শুকনো মরিচও দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি। এখন আমি বাটনায় টাকি মাছটা ভর্তা করে নিলাম, সামান্য পরিমাণ লবণ, সরষের তেল দিয়ে। তো চলো আমি খেতে বসে গেছি। তিন রকমের ভর্তা, এক রকমের শাক ভাজি, সাথে ডাল। খুবই মজা করে খাচ্ছি। দেখছো মনটা খুব খুশি খুশি। ভর্তা দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে বলো? পেটটা ভরে ভাত খাবো, গপ গপ করে খেয়ে নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। আজ আর কথা বাড়াবো না।